আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রকেট অ্যাকাউন্ট থেকে আপনাদের পল্লী বিদ্যুৎ বিল দেবেন। তো বিল দেওয়ার জন্য অনেক সময় হয়তো আপনাদের লাইনে দাঁড়িয়ে থাকতে হয় লং টাইম। তো আপনার যদি একটা রকেট অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনার পল্লী বিদ্যুৎ বিল দিতে পারেন ঘরে বসেই। তো ভিডিওটা আমি খুব সংক্ষেপে শেষ করব, আপনারা শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো রকেট থেকে পল্লী বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে রকেট অ্যাপসটা ওপেন করবেন। তারপর এখানে আপনারা আপনাদের পিন দিয়ে লগ ইন করবেন। অ্যাপসটা লগ ইন হয়ে গেলে এখানে দেখবেন যে বিল পে লেখা আছে, এর উপর ট্যাপ করবেন। তারপর এখানে দেখাচ্ছে কি কি বিল আপনি এখান থেকে দিতে পারবেন। এখানে দেখুন অনেক বড় একটা লিস্ট দেখাচ্ছে। আপনি কিন্তু রকেট থেকে অনেক সুবিধা ভোগ করতে পারেন, মানে ঘরে বসে আপনি অনেক বিল দিতে পারেন। তো আমরা যেহেতু পল্লী বিদ্যুৎ বিল দেবো, সেক্ষেত্রে এখানে খুঁজতে গেলে হয়তো অনেক সময় লাগবে। সেক্ষেত্রে আপনারা নিচের দিকে না খুঁজে এখানে যে ক্যাটাগরি লেখা আছে এর উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে খুঁজে নেবেন ইলেকট্রিসিটি। ইলেকট্রিসিটিতে আসার পর এখানে নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখবেন যে পল্লী বিদ্যুৎ লেখা আছে, এর উপর ট্যাপ করবেন। এখানে দেখুন customer S M S account নং, এখানে আপনাদের বিলের কাগজে দেখবেন এস এম এস অ্যাকাউন্ট নং দেওয়া আছে উপরের দিকে, তো সেখান থেকে এটা আপনারা বসিয়ে নেবেন। এখন এখানে দেখুন সিলেক্ট বিল মান্থ, এর উপর ট্যাপ করবেন। ভিডিওটা রেকর্ড করতেছি মে মাসে, সেক্ষেত্রে আমাকে এপ্রিল মাসের বিলটা দিতে হবে। এখন উপরে যে এপ্রিল লেখা আছে এর উপর ট্যাপ করব। এখন এখানে দেখাচ্ছে সিলেক্ট বিল ইয়ার, এর উপর ট্যাপ করে এখন দুই হাজার পঁচিশ সাল এটা সিলেক্ট করে দেব। এখানে সেলফ আছে, এটাই থাকবে। এখন ব্যাক বাটনে প্রেস করে তারপর দেখুন এখানে লেখা আছে ভ্যালিডেট, এর উপর ট্যাপ করবেন। টোটাল বিল টাকা পাঁচশত উননব্বই টাকা। দেখুন এখানে কিন্তু আমার বিলটা দেখাচ্ছে যে কত টাকা, তারপর ওকে লেখা আছে, এর উপর ট্যাপ করবেন। তো এই অ্যামাউন্ট দেখানোর সুবিধাটা হচ্ছে যে আপনি বুঝতে পারবেন যে আসলে অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া ভুল হয়েছে কিনা, কারণ আপনার বিলের কাগজের সাথে এটা মিলিয়ে নেবেন যে অ্যামাউন্ট ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে বুঝে নেবেন যে এটা আপনার বিল। আর এখানে দেখুন save this in the my biller list for future payment. তো এখানে যদি আপনারা টিক দিয়ে তারপর এখানে বিলার শর্ট নেম, এখানে একটা নাম লিখে দিবেন আপনারা, মানে নিজেদের হলে নিজের নামটা বসিয়ে দিবেন, আর যদি অন্য কারোটা থাকে তার নাম বসিয়ে দিবেন। এতে করে পরবর্তীতে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট নাম্বার, মান্থ, ইয়ার কিছু বসাতে হবে না, খুব সহজে আপনারা বিল দিতে পারবেন। এখন এখান থেকে পিনকোড দিয়ে তারপর এর উপর যদি ট্যাপ করে ধরেন বিলার টু পল্লী বিদ্যুৎ সাকসেস। তো দেখুন আমার এখান থেকে কিন্তু বিলটা দেওয়া হয়ে গেছে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনি যদি এরকম ভিডিও কন্টিনিউ পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।